যুগে যুগে ফ্যাশন পরিবর্তন হয়েছে। ইউরোপে একসময় পিঠে কেপ, গলায় রাফল ও কর্সেট ছিল প্রচলিত পোশাক। এখন সব হারিয়ে গেলেও নতুন নতুন ফ্যাশনের উদ্ভব ঘটছে। চীনে
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা জানি যে পৃথিবীতে অনেক রকমের ফ্যাশন হয়, এক একটা সময় যত একটা বছর যায়, দিন যায়, সময় যায়, নিত্য নতুন পোশাক বলেন সব কিছুতেই অত্যাধুনিক আসে। কিন্তু চীনের বাজারে আজকে যে পোশাকটা বাইরেছে বা মুখোশটা বাইরেছে সেটা নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। আগে ভিডিও দেখে আসি, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে
যুগে যুগে ফ্যাশন পরিবর্তন হয়েছে। ইউরোপে একসময় পিঠে কেপ, গলায় রাফল ও কর্সেট ছিল প্রচলিত পোশাক।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে।
এখন সব হারিয়ে গেলেও নতুন নতুন ফ্যাশনের উদ্ভব ঘটছে।
আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক।
চীনে বর্তমানে এমনই এক নতুন ফ্যাশন ট্রেন্ড দেখা যাচ্ছে, যার নাম ফেসকিনি।
চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে। আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে
চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে। আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক।
সার্জিক্যাল মাস্কের চেয়ে এসব সূর্যরশ্মি প্রতিরোধী মাস্ক একেবারে আলাদা।
চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
সিনথেটিক কাপড়ে তৈরি এই মাস্কগুলো ধোয়া যায় এবং পুনরায় ব্যবহারের উপযোগী। কিছু মাস্ক কেবল নিচের মুখ ঢাকে, আবার কিছু কপাল, গলা ও বুক পর্যন্ত ঢেকে রাখে।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে
দাম কয়েক ডলার থেকে শুরু হয়ে $50 পর্যন্ত হয়ে থাকে।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে।
চীনে আলট্রা ভায়োলেট পোশাকের বাজার প্রায় 11 বিলিয়ন মার্কিন ডলারের।
আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক।
গত এক বছরে শুধু ফেসকিনির বিক্রি বেড়েছে প্রায় 50%।
চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
ছেলেদের কাছে বেশি জনপ্রিয় ফেসকিনি একসময় মূলত সমুদ্র সৈকতে ব্যবহৃত হতো। বিশেষ করে বয়স্ক নারীরা সাঁতার কাটার সময় ত্বকে রোদ এড়াতে এটি পরতেন।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে
তবে কোভিডের সময় সার্জিক্যাল মাস্ক ব্যবহারের অভ্যাস থেকে এই পণ্যের ব্যাপকতা বাড়ে। এখন তরুণ প্রজন্মের কাছে ফেসকিনি হয়ে উঠেছে ফ্যাশনেবল এক অনুষঙ্গ।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে। আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক।
এখন অনেকে অফিস ড্রেস বা বাইরে যাওয়ার পোশাকের সঙ্গে মিলিয়ে ফেসকিনি কিনছেন।
চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
বিশেষ করে নারীদের কাছে এটি স্কিন কেয়ারের অংশ হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। সুন্দর ও ফর্সা ত্বক ধরে রাখার জন্য চীনের তরুণীরা এটি ব্যবহার করছেন।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে
তবে চীনের কমিউনিস্ট পার্টি এই ফ্যাশন নিয়ে সন্তুষ্ট নয়।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশনের অনুষঙ্গ হয়ে উঠেছে।
সরকারি সংবাদ মাধ্যম পিপলস ডেইলি সম্প্রতি সূর্যরশ্মি সুরক্ষা নিয়ে উদ্বেগের সমালোচনা করে বলেছে, মানুষ কিভাবে তাদের ত্বক রক্ষা করবে তা নিয়ে বিভ্রান্ত।
আগে যা ব্যাংক ডাকাতদের মুখোশের মতো দেখাতো, এখন তা রীতিমতো ডিজাইনার মুখ ঢাকা পোশাক। চীনের বিশাল সূর্যরশ্মি প্রতিরোধী পোশাক বাজারে এর চাহিদা বাড়ছে হু হু করে।
তবু সকল সমালোচনাকে এড়িয়ে চীনের তরুণ তরুণীরা ঝুঁকেছে নতুন এই ফ্যাশন ট্রেন্ডে।
সুরক্ষার পাশাপাশি এই ফেসকিনি এখন ফ্যাশন।
মাসুদ হাসান, বাংলা টিভি।
যাই হোক, হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা দেখে আপনারা কী শিখলেন? দেখেন, আজকে আমি রাস্তায় এই পোশাকটা পরে বাইর হইলাম। কে বাইর হয়েছে আপনি কি আমার চেনেন? চেনেন না। আমি এই পোশাকটা বা এই মুখোশটা লাগাইয়ে একটা মেয়েকে ইভটিজিং করলাম, কিন্তু অপরাধেই বেঁচে গেল। আমরা বুঝতেছি না যে এই পোশাকগুলো চীনের বাজারে কেন যে এরকম জনপ্রিয় হয়ে গেছে। সেটা যদি কোনো তথ্য আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার সাথে সাথে আমরাও যেহেতু জানতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।